পাইলট তৌকির ভাইয়ের উপর অনেক ক্ষোভ। আমি তো নিঃসন্তান ছিলাম না, দুই সন্তানকে হারিয়ে পাইলটের উপর অনেক ক্ষোভ প্রকাশ করলেন সন্তান হারানো এই বাবা। শুধু এই বাবা না, আরও অনেক সন্তান হারানো গার্জিয়ানদের পাইলট তৌকির ইসলামের উপর তাদের অনেক ক্ষোভ, কারণ তারা মনে করে এই পাইলটের জন্যই তাদের সন্তানকে আজকে তাদের হারাতে হয়েছে। তবে তারা এতটাই শোকে আছে যে তারা বুঝতে পারছে না আসলে এখানে পাইলট তৌকিরের কোনো দোষ ছিল না। সে যথেষ্ট চেষ্টা করেছিল প্লেনটি যেন সেফ কোনো জায়গায় ক্রাশ হয়, কারো যেন ক্ষতি না হয়। তবে যদি পাইলটের হাতে কোনো কিছু থাকতো তাহলে স্কুলের উপরে এই বিমানটি কখনোই ক্রাশ হতো না। আসলে এই গার্জিয়ানরা বুঝতেই পারছে না এখানে পাইলটের কোনোই দোষ নেই। বিমানটা যদি পাইলটের কন্ট্রোলে থাকতো তাহলে আজকে এত বড় দুর্ঘটনা হতো না। অনেকেই এটা বুঝতে পারছে না। আশা করি তারা সন্তান হারানোর শোক কাটিয়ে উঠতে পারলে হয়তো বুঝতে পারবে।